হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন paner baraj। এটা হচ্ছে আপনার নদিয়া জেলার করিমপুর এলাকায়। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পান আছে বরজে। এখন সময়টা হচ্ছে আপনার ফাল্গুন মাসের লাস্ট। এই তো কাল থেকেই চৈত্র মাস শুরু হবে। তো পান আর বেশি দিন রাখা যাবে না, পানটা ভেঙে আবার লতাটাকে নামাতে হবে নতুন করে আবার পান ধরার জন্য। তো এই পানটা আমরা ভেঙে বাজারে বিক্রি করার পরে যে আমরা লতাটাকে আবার ছোট করে নামাই, সেটাই আপনাদের দেখাবো যে কীভাবে ওটা প্রসেসটা কীভাবে কী করা হয়। দেখুন, এখন চৈত্র মাসের সময় পান সব ভেঙে নেওয়া হয়েছে। এবার এই লতাটাকে ছোট করে নিচে নামিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন পান কিচ্ছু নেই, সব পান ভেঙে নেওয়া হয়েছে। মাথায় একটা দুটো করে পান আছে, ওখান থেকে আবার ডাল বেরিয়েছে নতুন। মানে একটা লতা থেকে আগামী বছর দুটো করে আমরা লতা পাবো। প্রত্যেকটাই দেখছেন দুটো করে বেরিয়েছে। এটা একদম চাল বরাবর, মানে চাল লেভেলে হয়ে গেছে। এটাকে এবার আমরা নামিয়ে এই হাইটে করে দেব।
টাকায় খাসির মাংস পাবেন? খাসির মাংস খাইতে হলে 700 টাকা আগে গুনতে হবে। 740 টাকা বাজারে নেবেন।
আমার শীত ছোট, 8 ফুট ছিল হবে তো।
কি পুঁটি মারা বসি দি?
পুঁটি মারা বসছি, পুঁটি মারা বসি।
ওকে দিয়ে তো সব চেন এখন ধরছে। তাও বল দিয়েছে হেড অফিস কোথায়?
কোথায়?
এখানকার দু তিনজন আছে।
এই যেসব গুলো করে ওদের হেড অফিস আছে নাকি? থাকবে না।
থাকবে।
জীবনে প্রথম জানলাম।
রাধা রূপ লইয়া আবার।
তো বন্ধুরা, আপনারা দেখলেন paner baraj কীভাবে নামানো হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটা। আর যদি কিছু জানার থাকে paner baraj সম্পর্কে কমেন্ট করতে পারেন।